এরপরে যেই কুলাঙ্গার হারামজাদা হারামখোর, যেই র‍্যাব 11-র যে কমান্ডার আলেপ, যে আমার বোনকে ধর্ষণ করেছে, যে আমার বোনকে রোজা অবস্থায় রোজা ভাঙ্গিয়ে, 27-এ শবে কদরের রোজা ভাঙ্গিয়ে, 27-এর রোজা ভাঙ্গিয়ে তাকে কয়েকবার ধর্ষণ করেছে রাখাল রাহা, এই বেয়াদব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শানে কটূক্তি করেছে। ইসলামী দলের নেতারা তারা কেন এটার বিরুদ্ধে এখনো কোনো একটা কর্মসূচি দিচ্ছে না? আমরা মনে করেছিলাম 5ই আগস্টের পরে স্বৈরাচারের পাশাপাশি যারা ইসলামের শত্রু, আল্লাহ ও আল্লাহর রসুলের শত্রু, তাদেরকেও দমন করা হবে, শক্ত হাতে দমন করা হবে ইসলামের শত্রুদেরকে। কিন্তু আমাদের ধারণা ভুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শানে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শানে কটূক্তি করে চলেছে। এই যে রাখাল রাহা, এই বেয়াদব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শানে কটূক্তি করেছে। তবে একটা বিষয় খুবই দুঃখ লাগতেছে, এ যে কটূক্তি করেছে কয়েকদিন আগে, আজকে ঢাকা বাইতুল মোকাররমে, বিশেষ করে ঢাকা বাইতুল মোকাররমে তাওহিদি জনতার ব্যানারে তাওহিদি জনতা যারা, তারা প্রতিবাদ মিছিল সমাবেশ করেছেন। সেখানে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়াকে দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমার এটা বুঝে আসতেছে না, বাংলাদেশের বড় বড় রাজনৈতিক নেতারা, ইসলামী দলের নেতারা, তারা কেন এটার বিরুদ্ধে এখনো কোনো একটা কর্মসূচি দিচ্ছে না? কেন জোর গলায় কথা বলতেছে না? কেন এটার বিরুদ্ধে গর্জন দিচ্ছে না? সেই বড় বড় শায়েখরা কোথায়? গর্জন দিয়ে দিয়ে যারা কথা বলে, এখন এই বিষয়টার আল্লাহ রসুলকে নিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করেছে, এর বিরুদ্ধে গর্জন এখনো দিতে দেরি হচ্ছে কেন? এরপরে যেই কুলাঙ্গার হারামজাদা হারামখোর, যেই র‍্যাব 11-র যে কমান্ডার আলেপ, যে আমার বোনকে ধর্ষণ করেছে, যে আমার বোনকে রোজা অবস্থায় রোজা ভাঙ্গিয়ে, 27শে শবে কদরের রোজা ভাঙ্গিয়ে, 27-এর রোজা ভাঙ্গিয়ে তাকে কয়েকবার ধর্ষণ করেছে। শেষ পর্যন্ত মানসিকভাবে ভেঙে পড়েছে। শেষ পর্যন্ত কিছুদিনের মাথায় তিনি শাহাদাত বরণ করেছেন। এই র‍্যাবের বিরুদ্ধে, এর বিরুদ্ধে এখনো পর্যন্ত কেন ওলামায়ে কেরাম একেবারে উপর থেকে কেন এখনো গর্জে উঠতেছে না? কেন? কেন কর্মসূচি নেই? কেন আন্দোলন নেই? কেন এদের বিরুদ্ধে কর্মসূচি দেওয়া হচ্ছে না? আমরা তো ছোট মানুষ, আমরা তো ছোট মানুষ। যতক্ষণ পর্যন্ত আমাদের বড়রা কথা না বলবে, ততক্ষণ পর্যন্ত আমাদের কথা বলা সাজে না। তো আমি বুঝতে পারতেছি না, এই আলেপ যা করছে, এই আলেপ যা করছে, একে, এর বিনিময়ে তো একে যেখানে পাওয়া যাবে সেখানে একে মেরে দিতে হবে, যেখানে পাওয়া যাবে। এই আলেপ যেখানে আছে, বন্দি আছে, র‍্যাবের মধ্যে, পুলিশের ভিতরে কি আত্মমর্যাদা বোধ কি কোনো মানুষ নাই? আপনারা এটা দেখেন নাই? উঠতেছে না। রাখাল রাহা নামক ওই কুলাঙ্গার বেয়াদব, এর আগে উপদেষ্টা পরিষদের নাম কি? নেটওয়ার্কের সমস্যার কারণে একটু সমস্যা হয়েছে, এই জন্য দুঃখিত। এই যে বেয়াদব, এর আগে উপদেষ্টা পরিষদের একজন, নাম কি মাহফুজুল আনাম নাকি মাহফুজ আনাম? এ মাহফুজ আনাম তাওহীদি জনতাকে তুচ্ছ তাচ্ছিল্য করে একেবারে থ্রেট দিয়ে, হুমকি দিয়ে কথা বলছিল। পরবর্তীতে সে এসে ক্ষমা চাইছে, ঠিক আছে, সেটা একটা পর্যায়ে গিয়েছে। কিন্তু রাখাল রাহার বিরুদ্ধে কেন গর্জে উঠতেছেন না? কেন আলেপের বিরুদ্ধে এখনো মাঠে নামতেছেন না? এই র‍্যাব কর্মকর্তার বিরুদ্ধে এখনো, যে আমার বোনকে রোজা অবস্থায় ধর্ষণ করেছে, ওর ধড়ে এখনো কল্লা আছে কি করে? এটাই তো আমার বুঝে আসতেছে না। ওর ধড়ে এখনো কল্লা আছে কি করে? এখনো তাকে কঠিন কঠোর শাস্তির আওতায় কেন আনা হচ্ছে না? এই 5ই আগস্টের পরে যতগুলো মোটা মোটা চোরের বাচ্চা চোর ধরা পড়েছে, এক একটা এমপি মন্ত্রী চোরের বাচ্চা চোরগুলো যখন ধরা পড়ছে, এই চোরের বাচ্চা চোরগুলো থানার থেকে এই যে প্রিজন ভ্যানে বের হচ্ছে, মনে হচ্ছে পিকনিকে যাচ্ছে, কি সুন্দর মিসকি মিসকি হাসতেছে। এদের মাজায় কোনো দড়ি নাই, হাতে কোনো হাতকড়া নাই, কোনো ডান্ডা বেড়ি নাই। অথচ কয়েক মাস আগেও ওলামায়ে কেরামদেরকে গ্রেপ্তার করে, মিথ্যা মামলায় গ্রেপ্তার করে তাদের মাজায় দড়ি বেঁধে টেনেছে, হাতে হাতকড়া দিয়েছে, পায়ে মোটা ডান্ডা বেড়ি দিয়েছে, ওলামায়ে কেরামকে অপমান অপদস্থ করে আদালতে উঠানো হয়েছে। কিন্তু এই কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গার, এই চোরের বাচ্চা চোরের দল, এই চোরের বাচ্চা এমপি মন্ত্রী, এদের কেন, তাদের হাতে কেন হাতকড়া নাই, তাদের মাজায় কেন দড়ি নাই? তাদেরকে এইভাবে কেন পুলিশ এইভাবে কেন আদর করতেছে? কারণটা কি?
এর বিরুদ্ধে কেন কথা বলে না? কেন ওলামায়ে কেরাম, উপর মহল যারা আছে, শুধু ওলামায়ে কেরাম না, রাজনৈতিক দল যারা আছে, বিশেষ করে জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের তো আরো আগে কথা বলা উচিত ছিল। জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের তো আরো আগে এটার বিরুদ্ধে গর্জন দেওয়া উচিত ছিল, কিন্তু কই? বরং আমরা আরো দেখতে পারতেছি যে ভোটের লোভে, ভোটের লোভে এক এক দল এখন নমনীয়ভাবে কথা বলতেছে, নমনীয়ভাবে কথা বলছে ভোটের লোভে। এটা একমাত্র ভোটের লোভ ছাড়া আর কিচ্ছু না, যে ওদের প্রতি যদি আমি নমনীয় থাকি তাহলে ওদের ভোট আমরা পাবো, এই ছাড়া আর কিচ্ছু না। ক্ষমতায় যাওয়ার লোভ। আমরা ক্ষমতা ওসব বুঝি না, আমরা ভোট বুঝি না, আমরা নোট বুঝি না। আমরা বুঝি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করবে, আমরা গর্জে উঠবো। আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, আমরা গর্জে উঠবো। আমার বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে, আমরা গর্জে উঠবো। আমার বোনকে রোজা অবস্থায় ধর্ষণ করছে, রোজা ভাঙিয়ে ধর্ষণ করছে, কয়েকবার ধর্ষণ করার পরে মানসিক অবস্থা এমন অবনতি হয়েছে যে সে শাহাদাত বরণ করছে, মারা গিয়েছে ওই অবস্থায়। তার বিরুদ্ধে, এই র‍্যাবের বিরুদ্ধে কেন এখনো পর্যন্ত, কিভাবে এখনো পর্যন্ত, মানে এখনো আমাদের বড়রা কেন এখনো কথা বলতেছে না? কেন তাদের বিরুদ্ধে গর্জন করতেছে না? কেন ময়দানে নামতেছে না? কেন এই রাখাল রাহা এখনো তার অবস্থানে কিভাবে এখন আছে? শুনুন, আমার লাইভ যারা শুনতেছেন, আপনারাই তাওহীদি জনতা। ওই সেলিব্রিটি মেলিব্রিটি, এই যারা বড় বড় বক্তা হয়ে গেছে, বিশাল বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে, ওরাও কথা বলে মেপে মেপে, ওরা ওদের স্বার্থ অনুযায়ী বক্তব্য দেয়। যখন দেখে এই সময় বক্তব্য দিলে মাঠ গরম হবে, আমার মানে খুব আমার শোহরত হবে, আমার পরিচিতি বাড়বে, আমার দাওয়াত একটু বাড়বে, দেশের মানুষ আমাকে মুজাহিদের কাতারে দাঁড় করাবে, আমি বাংলার বাঘ হয়ে যেতে পারবো, সেই সময় এদের বক্তব্য খুব চলে। এখন রাখাল রাহার বিরুদ্ধে কেন চুপ কেন? হ্যাঁ, এখন এরা আছে অন্য তালে, হ্যাঁ, এখন আছে আরেক তালে। এখন কেন এই সাতিমের বিরুদ্ধে কেন কথা বলতেছে না? বাইতুল মোকাররমে ওই সকল খতিবরা কই গেছে? আজকে এনায়েতুল্লাহ আব্বাসী গেছে, আরো অনেক অনেক অপরিচিত ওলামায়ে কেরাম সেখানে গিয়েছে। পরিচিত মুখ তো আমরা দেখলাম না। যাদের গর্জনে আমরা সবসময় লাফিয়ে উঠি, সেই সকল গর্জন মুখর বক্তারা কেন আজকে বাইতুল মোকাররমে যায়নি? তারা কোথায় গিয়েছে এখন? কেন বাইতুল মোকাররমে যায়নি তারা? গর্জন মুখর বক্তারা, এরা জাতির সাথে, জাতিকে ধোঁকা দেয়, আমাদেরকে ধোঁকা দেয়। এরপরেও যদি, এখনো কিছুদিন সময় আছে, আমরা দেখব, এরপরেও যদি এরা যদি কথা না বলে, এই গর্জন মুখর সেলিব্রিটিরা যদি এই রাখাল রাহা, আলেপ, এদের বিরুদ্ধে যদি কথা না বলে, তো আমরা বুঝবো যে এরা স্বার্থান্বেষী, ধান্দাবাজ, ধোঁকাবাজ ছাড়া কিচ্ছু না। আপনারা থামবেন না, আপনারা গর্জে উঠুন। যেই সকল বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, যে যেখান থেকেই এই রাখাল রাহার প্রতিবাদে রাস্তায় নেমেছেন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করেন, তাওহীদি জনতাকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।